আলহামদুলিল্লাহ গরু কেনার জন্য টাকা দিয়ে দিয়েছি আমার ভাইকে। তো আজকে হচ্ছে আমাদের গরু কিনে ফেলবে। এখন হচ্ছে সকালবেলা, এটা পরের দিনের ভিডিও ছিল। আসসালামু আলাইকুম। এখন ঘুম থেকে উঠে নাস্তা করলাম, নাস্তা করে তারপর হচ্ছে চলে যাচ্ছি বাজার করার জন্য। তো বাজার করার জন্য যাচ্ছি, আসলে আমার বাসায় অনেক ধরনের মশলা লাগবে, এগুলো নিতে হবে, সেজন্য যাচ্ছি আমি মিনা বাজারে। তো মিনা বাজার থেকে আমি সব মশলা নিব আর কি, আমার যা যা লাগে। এখানে একটা সুবিধা কি, সব মশলা একসাথে পাওয়া যায়, যা যা লাগে নিজে দেখে দেখে নেওয়া যায়। তো চলে আসলাম আমি এখন বাজার করার জন্য। তো আমি দেখে দেখে আমার সব বাজারগুলো করে নিব। কি কি বাজার করতেছি এগুলো একটু আপনাদেরকে দেখাই। প্রথমে নিচ্ছি আমি মশলা। তো গরম মশলাগুলো যা যা লাগে সব কিছু নিয়ে নিলাম আর কি। আর আমার সাথে আমার পণ্ডিতগিরি করার জন্য আমার মেয়ে আছে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে বাহিরে, তো ওনারা হচ্ছে এখানে আসলে কার্পেটগুলো দিছিল, কার্পেটগুলো ভিজে গেছে। আবার কতগুলো চটের বস্তা দিয়েছে, এগুলোও ভিজে গেছে। অনেক আসলে এখানে মানুষ বাজার করতেছে, যেহেতু কোরবানির সামনে, সেজন্য সবাই বাজার করার জন্য এসেছে। তো আলহামদুলিল্লাহ আমার বাজার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বিলটা পে করব, তারপর হচ্ছে বাসায় চলে যাব, বাসায় আরও কাজ আছে। তো বিলটা পে করতেছি এই যে। আর হচ্ছে আজকে আরেকটা মশলা নিলাম, যেটা আমি আগে নিয়ে নেই। এটা হচ্ছে বেফুল মশলা নাকি বিপুল মশলা বলা জানি না নামটা ঠিক আমি। এটা নিহারিতে ইউজ করে নতুন দেখলাম, খুব সুন্দর মশলাটা। তো কিছুটা চেরি ফলের মতো, এটা দিলে নাকি নেহারির স্বাদটা দ্বিগুণ হয় আর কি। এমনিতেও রান্নাটা হচ্ছে নিজের উপরে, সুন্দর করে রান্না করলে যে কোনো রান্নাই কিন্তু খুব সুন্দর হয়। তারপরেও মশলাপাতির একটা ব্যাপার আছে, মানে আলাদাভাবে কোনো এক্সট্রা মশলা যদি দেওয়া হয় এটা স্বাদটা কিন্তু দ্বিগুণ হয় আর কি। যেটা মেজবানে অথবা বিয়ে বাড়িতে করা হয়, ঠিক বিয়ে বাড়িতে না, মেজবানের মধ্যে যে নেহারিটা করা হয় ওটা কিন্তু এই মানে মশলাটা ইউজ করা হয় নাকি ওনারা বলতেছে, পরে নিলাম। তো আলহামদুলিল্লাহ বাসায় চলে এসেছি। বাসায় ফ্রেশ ট্রেশ হয়ে দেখি আমার ভাই আমাদের জন্য গরু নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু নেওয়া হয়ে গেছে। তো তো আমাদের গরু একটু ছোট, সমস্যা নাই আলহামদুলিল্লাহ, যেটা আল্লাহ কবুল করছে আর কি। তো গরুটা হচ্ছে খুব সুন্দর সাদার উপরে। আলহামদুলিল্লাহ যেটা রিজিকের ছিল, যেটা নসিবের ছিল চলে এসেছে আলহামদুলিল্লাহ কোরবানির জন্য। তো এখন হচ্ছে গরুটা দেখিয়ে আসলাম, তারপর হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য রান্না কি করব সেজন্য সব কিছু কেটে কেটে নিলাম। আমি নিয়েছি এখানে সবজি কেটে নিয়েছি তিন চার রকম, আর হচ্ছে এগুলো কবুতর। তো আসার সময় কবুতর এনেছিলাম দুইটা, কবুতরগুলো কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এগুলাই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো এদিকে হচ্ছে বিকালে খাওয়ার জন্য নাস্তা বানিয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, thanks for watching.